GST ব্যবস্থার সংস্কারকে এক জনমুখী ও যুগান্তকারী পদক্ষেপ বলে উল্লেখ করলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। দেশের মধ্যবিত্ত শ্রেণী থেকে শুরু করে কৃষক, শ্রমিক, সমাজের প্রায় প্রতিটি স্তরের মানুষ উপকৃত হবেন নূতন কর কাঠামোর কারণে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। বুধবার আগরতলার মুক্তধারা অডিটোরিয়ামে অর্থ দপ্তরের উদ্যোগে এবং Institute of Chartered Accountants of ইন্ডিয়ার সহযোগিতায় আয়োজিত দুদিনের কর্মশালা নেক্সট জেনারেশন GST-র উদ্বোধনে বক্তব্য রাখতে গিয়ে এক দেশ এক কর ব্যবস্থা চালু করার জন্য প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন মুখ্যমন্ত্রী।
এবং এটার মেইন যে উদ্দেশ্য সেটা হচ্ছে consumer is at the center of this reform. এই যে এই রিফর্ম যে হলো, it is mainly targeted the general people at large, if I am not wrong. এখানে বিজনেসম্যানরা তো মিডিয়া মাঝখানে, আলটিমেটলি তো জেনারেল পিপুলের সুবিধা হবে নিশ্চয়ই। এখানে এখন যেহেতু 5% করে দিয়েছে, 18% করেছে, তো যে মুনাফা তাদের লাগাতে হতো আজকে, যে বিজনেসের জিনিস আনতে গেলে তাদের টার্ন ওভার অনেক বেশি, এখন যেহেতু 2% তারা অন্য বিষয়েও এই টাকাটা মানে কাজে লাগাতে পারে। তো এটা খুবই ভালো। এবং এটাও দেখা গেছে ফাইন্যান্স মিনিস্ট্রি থেকে, what finance ministry have studied, they have seen that at least 4% saved because of this GST on the household monthly expenses. Just imagine, 4% they are getting benefit, the common people.
দেশের অর্থনীতির দৃঢ় ভিত্তি গড়ে তুলতে GST-র ভূমিকা অনস্বীকার্য। 2020-21 অর্থ বছরে যেখানে GST আদায় হয়েছিল 11.37 লক্ষ কোটি টাকা, সেখানে 2023-24 অর্থ বছরে তা বেড়ে দাঁড়িয়েছে 20.18 লক্ষ কোটি টাকায় বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী। নতুন GST সংস্কারে মধ্যবিত্তের মাসিক ব্যয় প্রায় হ্রাস পাবে 4%, পরিবহন ব্যয় কমবে 33% পর্যন্ত এবং গড়ে উঠবে দুর্নীতিমুক্ত আর্থিক পরিবেশ বলে ওই দিন উল্লেখ করেন মুখ্যমন্ত্রী।
এবং আমি বলবো যে এই নাকাগুলো কিন্তু করাপশন এরিয়া, করাপশন পয়েন্ট, আমরা সবাই জানি এগুলো। তাহলে করাপশন ফ্রি, তাহলে বলতে হবে যে এই GST-র কারণে একটা করাপশন ফ্রি যে পয়েন্টগুলো ছিল সেইগুলো কিন্তু ডেমোলিশ হয়ে গেল। কালেকশন ইয়ারলি 2020-21-এ দেখা গেছে 11.37 লাখ করোড় ভারতবর্ষে, 2021-22-এ 14.83 লাখ করোড়, 2022-23-এ 18.08 লাখ করোড় এবং মানে 2023-24-এ 20.18 লাখ করোড়। তো কত বেড়েছে? এবং এই যে বেড়েছে, যেটা একটু আগে বলা হয়েছে, এতে করে আমাদের দেশের উন্নয়নে সেই কাজগুলো হচ্ছে। এবারে যদি মান্থলি আমরা GST সারা ভারতবর্ষে আমরা দেখি কালেকশন 2020-21-এ 0.94 লাখ করোড়, 21-22-এ 1.23 লাখ করোড়, 22-23-এ 1.50 লাখ করোড় এবং 23-24-এ 1.68 লাখ করোড়। তো এতে করে আমাদের দেশের উন্নয়নে অনেকটা সুবিধা হচ্ছে।
নতুন GST সংস্কারে সম্পূর্ণ করমুক্ত করা হয়েছে দুধ, ছানা ও রুটি, সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, সাইকেল সহ দৈনন্দিন প্রয়োজনীয় পণ্যে কর নামানো হয়েছে 5 শতাংশে। আবার প্যাকেটজাত খাবার যেমন নোনতা, নুডলস, পাস্তা, চকলেট, মাখন ও ঘি সবকিছুতেই কর কমে হয়েছে মাত্র 5%। সম্পূর্ণ করমুক্ত করা হয়েছে জীবন বীমা ও স্বাস্থ্য বীমাকে। জীবনদায়ী ওষুধ ও চিকিৎসা সরঞ্জামকেও রাখা হয়েছে শূন্য বা ন্যূনতম করের আওতায়। আর এসব কিছুতেই সুবিধা হচ্ছে সাধারণ মানুষের বলে উল্লেখ করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। কৃষকদের জন্য রয়েছে বড় স্বস্তি। ট্রাক্টর, ধান কাটার যন্ত্র ও সার এখন মাত্র 5% করের আওতায়। পরিকাঠামো উন্নয়নের লক্ষ্যে সিমেন্টের কর 28% থেকে কমিয়ে করা হয়েছে 18%। দেশীয় পণ্য ব্যবহার ও অভ্যন্তরীণ পর্যটনের উন্নয়নের উপর জোর দিচ্ছেন প্রধানমন্ত্রী, যাতে দেশের অর্থ দেশে থাকে। ভারতের উন্নয়ন আজ বিশ্বজোড়া দৃষ্টান্ত। তবে এই অগ্রগতিকে দুর্বল করারও চলছে চেষ্টা। সেই বিষয়ে সবাইকে সতর্ক থাকতে হবে বলে দুই দিনের এই কর্মশালায় উদ্বোধনী অনুষ্ঠানে উল্লেখ করেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Bureau report, News Now.